আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সৌদি আরবের ৪টি কোম্পানির ভিসার আপডেট দিব। তো প্রথমে যে দুটি কোম্পানি নিয়ে কথা বলবো তা হলো সৌদি আরবের সুনামধন্য ফুড ডেলিভারি কোম্পানি। তো এখানে যে দুটি কোম্পানি আছে তা হলো hungerstation এবং keeta। তো দুইটাই কিন্তু সৌদি আরবের বিখ্যাত কোম্পানি। আপনারা চাইলে গুগল করে জেনে নিতে পারেন, অথবা আপনাদের পরিচিত কেউ সৌদি আরবে থেকে থাকলে তাদের মাধ্যমে জেনে নিতে পারেন। তো যাই হোক, প্রথমে hungerstation নিয়ে বিস্তারিত জানাচ্ছি। তো এখানে যে পদবি হবে তা হলো ফুড ডেলিভারি ম্যান, অর্থাৎ বাইকে করে ফুড ডেলিভারি দিতে হবে। এই কাজের জন্য আপনার কোনো লাইসেন্সের প্রয়োজন নেই। তো এই কাজে আপনার বেতন হবে 2500 সৌদি রিয়াল। তো আপনারা বুঝতেই পারতেছেন বেতন কিন্তু অনেক বেশি। এখানে প্রতিদিন 15টি করে ডেলিভারি দিতে হবে, আর 15টির বেশি ডেলিভারি দিলে প্রতি ডেলিভারিতে আপনারা 8 রিয়াল করে কমিশন পাবেন। তো এখানে কিন্তু সরাসরি কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করবে। এখানে থাকা ফ্রি, এছাড়া আকামা, ইন্স্যুরেন্স, চিকিৎসা সব কিছুই ফ্রি, শুধুমাত্র খাবার নিজের। তো এটা ছিল hungerstation সম্পর্কে। আমরা যদি এই keeta কোম্পানি সম্পর্কে বিস্তারিত জানি, এখানে পদবি হবে ফুড ডেলিভারি ম্যান, অর্থাৎ বাইকে করে ফুড ডেলিভারি দিতে হবে। তো এই কাজের জন্য আপনার কোনো লাইসেন্সের প্রয়োজন নেই, আপনি বাইক চালানো জানলেই হবে। তো এখানে আপনার বেতন হবে 1800 সৌদি রিয়াল। এখানে ডিউটি সময় প্রতিদিন 10 ঘন্টা। এখানে কোনো ডেলিভারি টার্গেট নেই, আর এর সাথে ওভারটাইম করতে পারবেন। তো এই কোম্পানিও কিন্তু সরাসরি আপনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে নিয়ে যাবে। এখানে থাকা, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স সব কিছুই ফ্রি, শুধুমাত্র খাবার নিজের। তো এই দুটো কোম্পানি ছিল ফুড ডেলিভারি কোম্পানি, অর্থাৎ বাইকে করে ফুড ডেলিভারি দিতে হবে। তো এখন আমরা ক্লিনার ভিসার আপডেট দিব। তো এখানেও কিন্তু দুইটা কোম্পানির কাজ রয়েছে। প্রথমে যে কোম্পানিটির কাজ রয়েছে তা হলো saco market. অনেকেই নাম শুনেছেন, এটা সৌদি আরবের একটি বিখ্যাত মার্কেট। তো এখানে যে কাজ হবে তা হলো মার্কেট ক্লিনার। এই কাজে বেতন হবে 1200 সৌদি রিয়াল। এখানে ডিউটি সময় প্রতিদিন 10 ঘন্টা। তো এই কোম্পানিতে খাবার নিজের, এছাড়া থাকা, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স, অন্যান্য সুযোগ সুবিধা সবকিছু কোম্পানি বহন করবে। আর ওভারটাইম আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো সর্বশেষ যে কোম্পানিটি রয়েছে তা হলো SAMT। তো আপনারা গুগল করে জেনে নিতে পারেন, এটাও সৌদি আরবের একটি সুনামধন্য কোম্পানি। এখানে যে ধরনের কাজ রয়েছে তা হলো মাদ্রাসা এবং অফিস ক্লিনার। তো এই কাজে বেতন হবে 700 সৌদি রিয়াল, এর সাথে ওভারটাইম করার সুযোগ রয়েছে। এখানে ডিউটি সময় প্রতিদিন 8 ঘন্টা, আর এই কাজে আপনার বয়স হতে হবে 21 থেকে 35 বছর। তো এই কোম্পানিতে খাবার নিজের, এছাড়া থাকা, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স সব কিছু কোম্পানি বহন করবে। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো আপনারা ভিসা পেতে এবং বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও বিস্তারিত জেনে নিতে পারেন। তো এই ছিল আজকের সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।